জনসভা এই নির্বাচনী জনসভায় আমরা অনেক কথা বলতে পারি আমাদের রাজনৈতিক প্রতিপক্ষ সম্পর্কে অনেক কথা আমরা বলতে পারি বিভিন্ন জন সম্পর্কে কিন্তু যদি আমরা এদের সম্পর্কে শুধু বলে যাই তাতে কি জনগণ বা দেশের কোনো লাভ হবে জনগণের দেশের লাভ হবে না জনগণ বা দেশের কি লাভ হবে যখন জনগণের ভাগ্য পরিবর্তনের জন্য কোনো পরিকল্পনা থাকবে কর্মসূচি থাকবে একটি রাজনৈতিক দলের এবং সে যখন সেই কর্মসূচি এবং পরিকল্পনা জনগণের সামনে তুলে ধরবে এবং জনগণ সেটি বিবেচনা করে তাকে যখন রাষ্ট্র পরিচালনার দায়িত্ব দিবে তার ফলে যখন জনগণের ভাগ্যের পরিবর্তন হবে ধীরে ধীরে শুরু হবে তখনই জনগণের লাভ হবে তাই তো নাকি এখন প্রিয় ভাই বোনেরা এই মুহূর্তে বাংলাদেশে যেই রাজনৈতিক যতগুলো দল আছে তার মধ্যে আপনারা চিন্তা করে দেখুন বাংলাদেশের মধ্যে একমাত্র এই মুহূর্তে বিএনপি বাংলাদেশ জাতীয়তাবাদী দল তারাই কিন্তু বাংলাদেশের নারীদের কিভাবে স্বাবলম্বী করে গড়ে তুলতে চায় কিভাবে তাদেরকে শিক্ষিত করে গড়ে তুলতে চায় সেই কর্মসূচি এবং পরিকল্পনা আছে এই মুহূর্তে বাংলাদেশে যতগুলো রাজনৈতিক দল আছে তার মধ্যে বিএনপি একমাত্র রাজনৈতিক দল যাদের পরিকল্পনা আছে এই দেশের তরুণদেরকে এই দেশের যুবকদেরকে যারা বিশেষ করে বেকার আছে বা কর্মসংস্থানের অভাব আছে তাদেরকে কিভাবে প্রশিক্ষণের মাধ্যমে দক্ষ মানুষে পরিণত করে তাদেরকে কর্মসংস্থানের ব্যবস্থা করে দিতে পারবে প্রিয় ভাই বোনেরা বাংলাদেশ একটি কৃষি প্রধান দেশ আমাদের কোটি কোটি মানুষ কৃষি পেশার সাথে জড়িত নারী পুরুষ সবাই এখানে আপনারা যারা আজকে উপস্থিত আছেন আপনাদের অনেকের পরিবার পরিজন আত্মীয় স্বজন গ্রামে বসবাস করে এবং তাদের মধ্যে অনেকেই কৃষি কৃষি কাজের সাথে জড়িত তাই নয় কে আপনারা আন হয়তো প্রত্যক্ষ নালে পরোক্ষ অনেকে ভাবে অনেকের জায়গা জমেছে আপনারা পরোক্ষ ভাবে হলেও কৃষিকাজের সাথে জড়িত প্রিয় ভাই বোনেরা আমরা সিদ্ধান্ত গ্রহণ করেছি এই মুহূর্তে বিএনপির একমাত্র পরিকল্পনা আছে কিভাবে কৃষকদেরকে কৃষি কার্ড দেওয়ার মাধ্যমে কৃষকদের পাশে দাঁড়াবে ঠিক যেভাবে আমরা বাংলাদেশের সকল মায়েদের বা গৃহিণীদের দাঁড়াবো ফ্যামিলি কার্ডের মাধ্যমে যেভাবে আমরা প্রান্তিক খেতে খাওয়া যে মারা আছেন গৃহিণীরা আছেন তাদেরকে আমরা সারা বাংলাদেশ গ্রাম শহর সব জায়গায় তাদেরকে যেভাবে আমরা স্বাবলম্বী করে গড়ে তুলতে চাই ঠিক একইভাবে কৃষক ভাইদেরকে কৃষি কার্ড দেওয়ার মাধ্যমে তাদেরকে সহযোগিতা স্বাবলম্বী করেমাত্র দল যাদের কর্ম পরিকল্পনা এবং কর্মসূচি রয়েছে কিভাবে বাংলাদেশের তরুণদেরকে বিভিন্ন প্রশিক্ষণের মাধ্যমে দক্ষ মানুষে পরিণত করবে এবং দেশেই হোক বিদেশি হোক কর্মসংস্থানের ব্যবস্থা করবে আমাদের পরিকল্পনা রয়েছে কিভাবে আমরা সারা বাংলাদেশের স্কুল শিক্ষকদেরকে আমরা কম্পিউটার প্রদানের মাধ্যমে ধীরে ধীরে তাদেরকে একটি এমন একটি অবস্থানে নিয়ে আসবো যেখানে তারা প্রত্যেকে প্রত্যেকটি শিক্ষক কম্পিউটার সিস্টেমের আওতায় এসে তাদের ছাত্রদেরকে সঠিকভাবে শিক্ষা প্রদান করতে পারবেন প্রিয় ভাই বোনেরা বিএনপি একমাত্র দল যারা পরিকল্পনা গ্রহণ করেছে বাংলাদেশে সেটি শহরেই হোক গ্রামেই হোক প্রান্তিক মানুষ যারা আছেন খেতে খাওয়া মানুষ যারা আছেন তাদের কাছে কিভাবে প্রান্তিক চিকিৎসা সেবা পৌঁছে দেওয়া যায় স্বাস্থ্যকর্মী নিয়োগ করার মাধ্যমে আমরা পরিকল্পনা গ্রহণ করেছি এক লক্ষ স্বাস্থ্যকর্মী নিয়োগ করব আমরা সারা বাংলাদেশে যাদের মধ্যে শহরে গ্রামে সকল জায়গায় মানুষকে তারা চিকিৎসা সেবা পৌঁছে দিবে এর মাধ্যমে এক লক্ষ মানুষের যেরকম কর্মসংস্থান হবে ঠিক একইভাবে এরা মানুষের দৌড়ায় স্বাস্থ্য সেবাও পৌঁছে দিবে। সেবা পরিকল্পনা আছে এই দেশের ধর্মীয় ব্যক্তিত্ব যারা বিভিন্ন মসজিদ মাদ্রাসার ইমাম খতিব মেম সাহেব যারা বিভিন্ন ধর্মীয় গুরু যারা আছেন তারা মানবতর জীবনযাপন করেন অধিকাংশ মানুষ এবং এই মানুষগুলোর ব্যাপারেও আমরা চিন্তা ভাবনা করেছি যে তাদেরকে আমরা সরকারের পক্ষ থেকে একটি সম্মানের ব্যবস্থা করব যাতে করে তারা একটি সম্মানজনক জীবনযাপন করতে পারে এখন প্রিয় ভাই বোনেরা এই হচ্ছে সংক্ষেপে বিএনপির পরিকল্পনা বিএনপি কিভাবে করতে চায় আমাদের বহু দেড় কোটির মতন প্রবাসী আছেন বাংলাদেশি মানুষ যারা বিদেশে কাজ করছেন কষ্ট করে বৈদেশিক মুদ্রা এই দেশের মানুষের জন্য পাঠাচ্ছেন এই প্রবাসীদের জন্য আমরা সিদ্ধান্ত গ্রহণ করেছি তাদের যাতে সমস্যা হয়রানি কম হয় এয়ারপোর্টে আসলে পরে এবং যখন তারা কাজ শেষ করে দেশে ফিরে আসবেন সেই সময় যাতে তারা একটি নিরাপদ জীবনে থাকতে পারেন সেই জন্য তাদেরকে আমরা প্রবাসী কার্ড দেবার সিদ্ধান্ত গ্রহণ করেছি ভাই বোনরা এইগুলো হচ্ছে বিএনপির পরিকল্পনা এরকম আজও আরো পরিকল্পনা আমাদের রয়েছে এই পরিকল্পনাগুলোর মূল লক্ষ্য এবং উদ্দেশ্য হচ্ছে এই দেশের মানুষের ভাগ্যের পরিবর্তন করা এই দেশের ভাগ্যের পরিবর্তন করা এই এই কথাটি প্রথমেই বলেছি ভাই বোনেরা মুহূর্তে রাজনৈতিক দল যাদের সামনে পরিকল্পনা আছে যাদের সামনে দেশ এবং জনগণের জন্য কর্মসূচি আছে এবং সবচাইতে বড় ব্যাপার বিএনপি একমাত্র রাজনৈতিক দল যাদের এই মুহূর্তে দেশ পরিচালনার অভিজ্ঞতা রয়েছে শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান যে সময় দেশ পরিচালনা করেছিলেন উনি দুর্ভিক্ষ কবলতে একটি দেশে খাদ্য উৎপাদন বৃদ্ধি দ্বিগুণ করেছিলেন এবং শুধু তাই নয় সেই খাদ্য উৎপাদন দ্বিগুণ করে উনি বিদেশে পর্যন্ত খাদ্য রপ্তানি করেছিলেন মানুষের বাংলাদেশের মানুষের খাদ্য সরবরাহ করার পরও দেশের যে খালেদা জিয়া যখন দেশ পরিচালনা করেছেন উনি বাংলাদেশে এত শিল্প কলকারখানা তৈরি করতে সক্ষম হয়েছিলেন বাংলাদেশের মানুষের কর্মসংস্থানের ব্যবস্থা করেছিলেন বিদেশের সকল পত্রিকা তখন বলতে বাধ্য হয়েছিল বাংলাদেশ হচ্ছে একটি এমার্জিং টাইগার কাজে প্রিয় ভাই বোনেরা এই সকল এবং শুধু তাই না দেশের দিক খালেদা সময় আমরা দেখেছি কিভাবে তিনি নারীদের শিক্ষা ব্যবস্থা ফ্রি করেছিলেন ক্লাস টেন থেকে মেয়েদের জন্য ক্লাস টুয়েলভ পর্যন্ত শিক্ষা ব্যবস্থা ফ্রি করেছিলেন প্রিয় ভাই বোনেরা এই কাজগুলো থেকে প্রমাণিত হয় এই কাজগুলো থেকে প্রমাণিত হয় যে ভাই বোনেরা বারো তারিখে নির্বাচন এই নির্বাচনে সেই নির্বাচনে নির্বাচন যেই নির্বাচনের জন্য বিগত ষোলো বছর ধরে বাংলাদেশের মানুষ অপেক্ষা করেছে যেই নির্বাচনে বা যেই রাজনৈতিক অধিকার বা যেই ভোটের অধিকার বাংলাদেশের মানুষের কাছ থেকে কেড়ে নেওয়া হয়েছিল প্রিয় ভাই বোনেরা বিগত ১৬ বছর নির্বাচনের নামে আমরা তামাশা দেখেছি আপনারা কেউ সেই নির্বাচনগুলোতে গুলোতে নির্বাচনের নামে যে তামাশা হয়েছে সেই নির্বাচনগুলোকে গুলোকে তথাকথিত নির্বাচন আপনারা কেউ ভোট দিতে পেরেছিলেন কেউ বাংলাদেশের মানুষ শুধু আপনারা নয় ঢাকা দেশের অধিবাসীরা নয় শুধু সমগ্র বাংলাদেশে কেউ ভোট দিতে সক্ষম হয়নি আজ সেই নির্বাচনের সময় এসেছে যে নির্বাচনে বাংলাদেশের মানুষ ভোট দিতে পারবে প্রিয় ভাই বোনেরা এই নির্বাচনে ভোট দেওয়ার মাধ্যমে যেরকম ভাবে বাংলাদেশের মানুষ তার রাজনৈতিক অধিকার দেশ গঠনের নির্বাচন এই নির্বাচন হতে হবে বাংলাদেশের মানুষের ভাগ্য পরিবর্তনের নির্বাচন প্রিয় ভাই বোনেরা সেজন্যই সেজন্যই আমি বলেছি এই নির্বাচন শুধু ভোট দেওয়ার নির্বাচন নয় এই নির্বাচনের মাধ্যমে আমাদের জুলাই শহীদ যারা আছেন জুলাই অভ্যুত্থানের যারা হতাহত ব্যক্তিরা আছেন শুধু তাই নয় উনিশশো সালে স্বাধীনতা যুদ্ধে যে সকল শহীদ হয়েছেন তাদের যে প্রত্যাশিত বাংলাদেশ আছে সেই বাংলাদেশ গড়ার নির্বাচন হচ্ছে বারোই ফেব্রুয়ারি প্রিয় ভাই বোনেরা আমরা এই ধানমন্ডি এই নির্বাচনী দশ ঢাকা দশ এলাকা থেকে আমরা আমাদের ধানের শিষের প্রার্থী করেছি আমরা ধানের শীষের প্রার্থী করেছি আমরা রবিকে এই রবি হাতে আমরা আনুষ্ঠানিকভাবে আজকে আমি ধানের শীষ তুলে দিচ্ছি রবিতার বক্তব্যে একটু আগে এই এলাকার অনেক সমস্যার বসে রবি তার নির্বাচনী বক্তব্যে একটু আগে আপনাদের সকলের সামনে বলেছে কিভাবে রবি নির্বাচিত হলে এই এলাকার সমস্যার সমাধান করবে মানুষের সমস্যার সমাধান করবে ইনশাআল্লাহ রবির সাথে আজকে আমিও আপনাদেরকে বলে যাচ্ছি যে ইনশাআল্লাহ এই ঢাকা 10 থেকে ধানে শিশ নির্বাচিত হলে এবং বিএনপি সরকার গঠন করলে রবি যে সকল ওয়াদা এলাকার মানুষের সামনে করেছে সেgly বাস্তবায়নের জন্য আমিও রবির সাথে কাজ করব কারণ বক্তব্য শুরুতেই বলেছে আপনাদের সাথে ঢাকা দশের সাথে কিন্তু আমার আত্মীয়তার সম্পর্ক আছে কাজেই আমারও দায়িত্ব এই এলাকার মানুষের যে সমস্যার সমাধানগুলো আছে জলবদ্ধতা হোক এই ধানমন্ডি লেকের সমস্যা হোক বিভিন্ন আইন শৃঙ্খলা সমস্যা প্রত্যেকটি সমস্যা ইনশাল্লাহ আমিও রবির সাথে দেখভাল করবো এই এলাকা প্রিয় ভাই বোনেরা আসর আমরা বারো তারিখে এমন ব্যক্তিকে নির্বাচিত করি এমন দলকে নির্বাচিত করি যাদের দেশ পরিচালনা অভিজ্ঞতা আছে এমন দলকে আমরা নির্বাচিত করি যাদেরকে যাদের সামনে দেশ এবং দেশের মানুষেরকে নিয়ে কর্মসিয়েছি আছে পরিকল্পনা আছে এবং বিএনপি ছাড়া এই মুহূর্তে আর কোন দলের কাছে সেই কর্ম পরিকল্পনা বা অভিজ্ঞতা নাই আগেই বলেছি এই নির্বাচন হচ্ছে আমাদের শুধু গণতন্ত্র প্রতিষ্ঠান না গণতন্ত্র প্রতিষ্ঠার পাশাপাশি দেশ গঠনে নির্বাচন বিগত ১৬ বছর আমরা দেখেছি বহু মেগা প্রজেক্ট হয়েছে এবং মেগা প্রজেক্ট মানে মেগা দুর্নীতি হয়েছে কিন্তু মানুষের ভাগ্যের পরিবর্তন হয়নি আমাদের গ্রামগঞ্জে শহর সব জায়গায় হাসপাতালগুলোতে গেলে ওষুধ পাওয়া যায় না ডাক্তার ঠিক মতন পাওয়া যায় না স্কুল কলেজগুলো ভেঙে চুরে পড়ে যাচ্ছে রাস্তাঘাট ভেঙে চুরে নষ্ট হয়ে গিয়েছে বহু এরকম আরো অনেক সমস্যা আছে আসুন আমাদেরকে এখন এই পরিবর্তন করতে হবে পৃথিবীর বহু দেশ ছিল যে দেশগুলোর অবস্থা বাংলাদেশ থেকে খারাপ ছিল কিন্তু তারা পরিশ্রম করেছে পরিশ্রম করার মাধ্যমে তারা তাদের দেশের অবস্থা মানুষের ভাগ্যের অবস্থার পরিবর্তন করেছে তারা যদি পারে আমরা কেন পারবো না ইনশাল্লাহ বাংলাদেশও পারবে বাংলাদেশের মানুষও পারবে দেশকে পুনর্গঠন করতে আমাদের দেশের মানুষের ভাগ্য পরিবর্তন করতে সেজন্য প্রিয় ভাই বোনেরা বারবার আমি এক কথা বলছি এই নির্বাচন সম্পর্কে আমাদেরকে সজাগ থাকতে হবে নির্বাচন নিয়ে কিন্তু একটি মহল ষড়যন্ত্র শুরু করেছে পত্রিকার পাতায় আমরা খবরে সেই খবর দেখেছি বিভিন্নভাবে তাদের লোকজন বিভিন্ন মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করছে বিশেষ করে মা বোনদেরকে গিয়ে বিভিন্ন প্রতিশ্রুতি দিচ্ছে যেই প্রতিশ্রুতি গুলা প্রতিশ্রুতি আমরা বিএনপি জনগণের সামনে সেই প্রতিশ্রুতি করতে চাই যে প্রতিশ্রুতি মানুষের পক্ষে বাস্তবায়ন করা সম্ভব আমরা এমন কোন প্রতিশ্রুতি করতে চাই না যা মানুষের সাধ্যের বাইরে যা মানুষের আওতার ভিতরে না প্রিয় ভাই বোনেরা আমরা দেখেছি একটি তাদের ধরা পড়েছে নকল ব্যালটের সিল বানাতে গিয়ে কাজেই আজকে ঢাকা দশ সহ সকল গণতান্ত্রিক আমি মানুষ এবং যারা চায় সেই সকল গণতান্ত্রিক আমি মানুষ যারা চাই এই দেশের মানুষের এই দেশের ভাগ্যের পরিবর্তন করতে আপনাদেরকে সতর্ক থাকতে হবে সজাগ থাকতে হবে এইসব নকলশীল যারা তাদের বিরুদ্ধে যারা গিয়ে মা করে তাদের বিকাশ নাম্বার চায় তাদের এনআইডাউন নাম বান চায় এই সকল ষড়যন্ত্র গুপ্ত ষড়যন্ত্রকারীদের বিরুদ্ধে আপনাদেরকে আজকে সজাগ থাকতে হবে তা না হলে শত শহীদের রক্তের বিনিময় আত্মত্যাগের বিনিময়ে করতে পেরেছি সেই অধিকার আবার হারিয়ে যাবে সেই অধিকারের আবার যাবে। তাহলে বাংলাদেশকে কেউ আটকে রাখতে পারবে না আমরা যদি সতর্ক থাকে বাংলাদেশের সেই গতি কেউ রোধ করতে পারবে না বাংলাদেশের মানুষের ভাগ্যের পরিবর্তনের গতি কেউ রোধ করতে পারবে না কাজে প্রিয় ভাই বোনেরা আজকে এই নির্বাচনী জনসভায় আমাদের সকলকে শপথ নিতে হবে প্রতিজ্ঞা করতে হবে যে কোনো মূল্যে আমরা বাংলাদেশের মানুষের গণতান্ত্রিক অধিকার এবং রাজনৈতিক অধিকারকে প্রতিষ্ঠিত করব। যে কোনো মূল্যে আমরা আমাদের বাংলাদেশের সেই প্রত্যাশিত বাংলাদেশকে গড়ে তোলার জন্য কাঁধে কাঁধ বলি আমরা সকলে কাজ করব। কে কে আছেন আমার সাথে এই প্রতিশ্রুতিতে এই প্রতিজ্ঞায় আলহামদুলিল্লাহ ধন্যবাদ সকলকে প্রিয় ভাই বোনেরা আমি আমার বক্তব্যের শেষ প্রান্তে চলে এসেছি এখন শুধু একটা কথা বলবো এ মাইকালা এ ছোট মাইক এ মাইক্রোফোন আগে কথা শুনো আমার আমি এখন একটি কথা দৃঢ়ভাবে বিশ্বাস করি যেই কথা শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান বিশ্বাস করতেন আমি একটি কথা মনে প্রাণে ধারণ করি যেই কথাটি দেশ নেত্রী খালেদা জিয়া মনে প্রাণে ধারণ করতেন এই সেটি সেটি হচ্ছে এই বাংলাদেশি হচ্ছে আমাদের

এই দেশের মানুষ হচ্ছে আমার পরিবার উনি ওনার পরিবারকে রেখে যাননি আসন আমরা আমরা আমাদের প্রত্যাশিত বাংলাদেশ হিসেবে গড়ে তুলি তার জন্য আমাদেরকে পরিশ্রম করতে হবে কষ্ট করতে হবে ঐক্যবদ্ধ থাকতে হবে এবং আমি জানি বাংলাদেশের মানুষ পরিশ্রম করতে অভ্যস্ত বাংলাদেশের মানুষ কষ্ট করতে রাজি আছে সেজন্যই আমি বলি একটি কথা বারবার সব জায়গায় বলি করব কাজ তারপরে বাংলাদেশ কেউ ভাই বল আজ তাহলে এই নির্বাচনী সময় এই হলো আমাদের শপথ করবো কাজ গর্ব দেশ সবার আগে বাংলাদেশ আল্লাহ হাফেজ বাংলাদেশ জেন্দাবাদ బంగ్లాదేశ్ జాతి పితం సమా